আসসালামু আলাইকুম। এখন রয়েছি ভালুকা উপজেলা বাটাজোড় বাজারে চাপা শুটকি মহল্লা রয়েছি। তো চাপা শুটকির দাম দর জানাই আপনাদের। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? আচ্ছা, চাপা শুটকির দাম দর জানাই আজকে আপনাদের বাটাজোড় বাজার থেকে। এখানে অরিজিনাল ইলিশ কোনটা? এটা বার্মিজ। এটা এগুলি কত করে পিস?
পিস না কেজি, কেজি আটশো টাকা,
কেজি কত করে? আটশো টাকা কেজি না? আচ্ছা, আর বার্মিজ ছশো টাকা।
আর মিস ছয়শো টাকা কেজি।
এমনি পিস হিসেবে বিক্রি হয় না?
পিসে বিক্রি হয় ছোট বড় গিয়ে দাম দুশো আড়াইশো
বিক্রি আর দুইশো আড়াইশো এরকম না? আচ্ছা, আর এটা পুটি শুটি আসতেছে ভাই। পুটি শুটকি কত করে?
পঞ্চাশ টাকা পঞ্চাশ গ্রাম,
পঞ্চাশ টাকা পঞ্চাশ গ্রাম। আর কি মলা, এটা কত পঞ্চাশ গ্রাম? পঞ্চাশ টাকা। এটা কাজ কি পঞ্চাশ গ্রাম কত? চল্লিশ টাকা। আর চিংড়ি এটা কত পঞ্চাশ গ্রাম?
তিনশো ষাট টাকা পঞ্চাশ গ্রাম, এটাও ষাট টাকা।
ষাট টাকা পঞ্চাশ। এটা এটাও ষাট টাকা। এটা কি
এটা চালা
চেলা? এটা পঞ্চাশ গ্রাম কত? পঞ্চাশ টাকা। আর এখানে রয়েছে আপনার এটা হলো চাপিলা কত পঞ্চাশ গ্রাম?
চাপিলা পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। আর ছোট ট্যাংরা এটা কত?
পঞ্চাশ টাকা পঞ্চাশ গ্রাম।
পঞ্চাশ টাকা। আর লইট্টা কোনটা কত?
এটা পঞ্চাশ টাকা, এটা চল্লিশ টাকা,
একটু বড়টা পঞ্চাশ আর চল্লিশ। আর এখানে রয়েছে চাপা, এটা কত পঞ্চাশ?
ষাট টাকা পঞ্চাশ গ্রাম,
চাপা ষাট টাকা পঞ্চাশ গ্রাম। আপনার তো বাজার দিন ছাড়া বিক্রি করেন না, শুধু বাজারের দিনই? শুধু বাজারের দিনই। আর এখানে রয়েছে ফ্যাপসা শুটকি, এটা কত পঞ্চাশ গ্রাম?
একশো পঞ্চাশ গ্রাম ষাট টাকা অরিজিনালটা।
পঞ্চাশ গ্রাম ষাট টাকা অরিজিনালটা। আচ্ছা ঠিক আছে। তো এটা কি শুটকি?
এটা হেটা একটাই পঞ্চাশ টাকা পঞ্চাশ।
একটা মলাই পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে। তো জানানোর দাম চেষ্টা করলাম বাটাজোড় বাজার থেকে। ওনাদেরকে আপনারা সকালবেলায় পাবেন। সকাল কটার দিকে আছেন?
সকাল ছয়টা
ছয়টা থেকে। ভোর থেকে কেনা বেচা শুরু হয় বাটাজোড় বাজারে। হ্যাঁ, মঙ্গলবার শুক্রবার। তো সকাল আটটা দশটার ভিতরে আপনারা মানে তখন বাজারটা জমজমা থাকে আর কি, আপনারা আসতে পারেন। ঠিক আছে, ধন্যবাদ। তো এখানে চাপা শুটকি আরো আইটেম রয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আচ্ছা ঠিক আছে। তো আরো কিছু চাপা শুটকি আইটেম জানাই ওনাদের কাছ থেকে। আপনার ব্যবসা কত করে বিক্রি করতেছেন? পঞ্চাশ গ্রাম ষাট টাকা। আর গুড়া চিংড়ি কত এটা? পঞ্চাশ গ্রাম পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে। আর এখানে রয়েছে আহ লইটা কত? পঞ্চাশ পঞ্চাশ টাকা না? আর চাপা নাই? চাপা চাপা তো দেখেন না, চাপা পঞ্চাশ গ্রাম ষাট টাকা না? ইলিশ এটা কোনটা? মানে বার্মার না? কত করে পিস?
সাতশো টাকা কেজি।
কেজি? কেজি আচ্ছা, কেজি ধরে। এখানে আপনার চাপা শুটকি চার পাঁচটা দোকান রয়েছে একসাথে। তো বেচা কিন্তু মোটামুটি ভালো হচ্ছে না? আচ্ছা ঠিক আছে। আর এখানে হলুদ মরিচের মহল। আজকে ভিডিওটা শর্ট করে ছাড়লাম। চা বিক্রি করতেছেন মরিচ। আসসালামু আলাইকুম। আচ্ছা, কি মরিচ এটা?
কারেন্ট মরিচ
কারেন্ট মরিচ। আচ্ছা, কারেন্ট মরিচ, জাল বেশি এটা।
ডাল বেশি তিনশো বিশ টাকা,
দাম কত করে এটা কেজি? তিনশো বিশ টাকা কেজি। দেখতে পাচ্ছেন একদম শুকনো মরিচ। আর কারেন্টটা জাল বেশি। আর এই বালুজরি নাকি?
ভালো জিনিস এটা দুশো টাকা।
কত করে এটা? দুশো টাকা। এটা দেশি মরিচ। আচ্ছা ঠিক আছে। আপনার শুধু মরিচই বিক্রি করেন না? আচ্ছা ঠিক আছে। এদিকেও আরো হ্যাঁ ভাই। আর এখানে এক ভাইয়ের কাছে রয়েছে আমরা। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম, ভালো আছি না? ভালো আছি ভাই। তো এখানে রয়েছে আদা কত করে কেজি ভাই?
আধা একশো বিশ টাকা।
একশো বিশ। আর রসুন এটা
রসুন চাইনা রসুন একশো ষাট টাকা।
একশো ষাট। আর এখানে রয়েছে পেঁয়াজের দামটা তো বাড়ছে, কত করে?
পেজ নাম্বার একশো
একশো টাকা। আলু পঁচিশ টাকা, বিশ টাকা।
আলু পঁচিশ টাকা, বিশ টাকা।
আচ্ছা, আলুর দাম কমই আছে, দেশিটা রসুন আশি টাকা কেজি। আর ডিম কত করে হালি ভাই?
আলু চল্লিশ টাকা কেজি, দুশো আশি টাকা।
ডিমের দামও কমছে।